নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের আজকে প্রথম বিষয় সভাপতি দিলীপ, বিজেপির নতুন প্ল্যান। আরএসএস এর পাঠানো সংগঠন সচিব রাজ্য শীর্ষ নেতাদের সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, সবার সম্মতি নেওয়া হয়েছে, এখন শুধু ওপর থেকে সই হয়ে ঘোষণাটা বাকি। সেখানে দু তিনজনের প্রবল আপত্তি আছে, কিন্তু তাও সম্ভবত টিকছে না। অর্থাৎ শেষ মুহূর্তে কোনো গণ্ডগোল না হলে দিলীপ ঘোষ আবার রাজ্য সভাপতি পদে বসতে চলেছেন। সুকান্ত দিল্লির সঙ্গে সংযোগ রক্ষা করবেন, শুভেন্দুকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করেই বিজেপি নামছে দু হাজার ছাব্বিশের যুদ্ধে। এই তিন মূর্তির তিন আলাদা দায়িত্ব নিয়ে রাজ্য স্তরে কারোর কোনো ক্ষোভ থাকবে না বলে ধরে নেওয়া হচ্ছে। দিলীপবাবুর অনুগামীরা হয় তাদের সমাজ মাধ্যমের পাতা ডিলিট করে দেবেন, ওই যে দিলীপবাবু সৈনিক ইত্যাদি, না হলে তাদের পাতায় টিম বিজেপির হয়ে লিখতে হবে, যা লেখা শুরু হয়ে গেছে। একই খবর গেছে শুভেন্দু অনুগামীদের কাছে, শুভেন্দুবাবুর পয়সায় লালিত পালিত ইউটিউবারদের কাছেও নাকি সেই খবর পৌঁছে দেওয়া হয়েছে। এবং লক্ষ্য করুন, তারাও কিন্তু সুর বদলাচ্ছেন দিলীপ ঘোষ সম্পর্কে। কিন্তু কেবল সভাপতি পদে এনেই যুদ্ধ জয় সম্ভব নয়, এটাও দিল্লির নেতাদের বোঝানো হয়েছে বা তারাও বুঝেছেন। এবং সেজন্য ছটা বিষয় নিয়ে রাজ্য নেতৃত্ব একমত, যে ছটা বিষয় নিয়ে তারা আগামীকাল আগামী দিনে এগোতে চাইছেন। এক নম্বর, শুভেন্দুর কথা প্রত্যেকের মনের কথা, সবকা সাথ সবকা বিকাশ নয়, ওগুলো দিখানে কা দাঁত, হাতির যে দাঁতটা দেখানোর ওই দাঁত দিয়ে খাওয়া দাওয়া করে না। আসল দাঁত হলো জো হামারে সাথ হ্যায় হাম উনকে সাথ হ্যায়, যা উনি বলেছিলেন, এবং এটাকে কার্যকরী করার জন্য আরো তীব্র হিন্দুত্ব নিয়ে নামা, কেবল রাজনৈতিক স্তরে নয়, সামাজিক ধার্মিক সমাজেও একইভাবে এই প্রবল হিন্দুত্ব নিয়ে নামতে চান তিন সেনাপতি। দুই, বাংলা ভাগ নিয়ে নতুন করে কোনো জিগির না তোলা, বাংলাকে টুকরো করা হবে ইত্যাদি কথাবার্তা বাড়িয়ে তৃণমূলের হাতে নতুন অস্ত্র না তুলে দেওয়া নিয়ে একমত রাজ্য নেতৃত্ব।
দিল্লির শীর্ষ নেতাদের পরামর্শ, উত্তরবঙ্গ বঞ্চিত এই স্লোগানকে আরো মানুষের কাছে বেশি বেশি করে নিয়ে যাওয়া। তিন, বাংলার বঞ্চনা স্লোগানকে ভোঁতা করার জন্য বেশ কিছু প্যাকেজ পরপর ঘোষণা করা হবে, যা শুরুও হয়ে গেছে এবং সেগুলো তৃণমূলের দুর্নীতির কারণেই কাজে লাগছে না, মানুষ পাচ্ছে না গোছের প্রচার শুরু করতে হবে। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ সেটাকে হাতিয়ার করা চলবে, মানে সেই হাতিয়ার ছাড়া চলবে না। চার নম্বর, নতুন করে তৃণমূল না ভাঙিয়ে বাংলার পরিচিত শিক্ষাবিদ, সাংস্কৃতিক কর্মী, গায়ক, নায়ক ইত্যাদি পরিচিত মুখদের দলে আনা হোক। অর্থাৎ তৃণমূল ভাঙার যে দৃষ্টান্ত আগে আছে বা তৃণমূল থেকে ভেঙে এনে জায়গা তৈরি করা, সেটার বদলে একটু পরিচিত মুখ আনা, এটাই নির্দেশ দিল্লির। পাঁচ, এক বছরের মধ্যে প্রত্যেক বুথে নতুন করে পান্না প্রভারী, বুথ কমিটি ইত্যাদি তৈরির টার্গেট বেঁধে দেওয়া হয়েছে। ছয়, আরএসএস প্রচারকদের সঙ্গে কোঅর্ডিনেশন সভাপতি নিজেই দেখরেখ করবেন। আপাতত এটাই রাজ্য বিজেপির আগামী কর্মসূচি। কাজ শুরু হয়ে গেছে, ঘোষণা কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। হ্যাঁ, বিজেপি খুব ভালো করে জানে দু হাজার ছাব্বিশের লড়াই থেকে ছিটকে গেলে আর বাংলাতে ফিরে আসা যাবে না। তারা জানে দু হাজার ছাব্বিশে বাংলাতে জমি পেলে দু হাজার উনত্রিশ তাদের কাছে খানিক স্বস্তিদায়ক হবে। তারা জানে তাদের ওই সত্তর শতাংশ থেকে সত্তর শতাংশ অন্তত পেতে হবে, অর্থাৎ সত্তর শতাংশ হিন্দু ভোটের সত্তর শতাংশ পেতে হবে, না হলে বাংলা তাদের হাতের বাইরেই থেকে যাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের যুদ্ধের ছক রেডি, সেই ছকে বিজেপি চলতে পারবে সেটা দেখার। আর অবশ্যই এ সবই তো নির্ভর করবে আগামী কয়েকটা নির্বাচনে বিজেপির ফলাফলের ওপর। চারটে বিধানসভার চারটেতেই, চারটে বিধানসভা মানে মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড, দিল্লি, হেরে গেলে দিল্লির সরকার বাঁচানোই কঠিন হয়ে পড়বে, বাংলা তো অনেক দূরের কথা। কিন্তু এটা ডিসাইডেড যে দিল্লির নেতারা এই বাংলায় আপাতত নাক গলাতে আসবেন না। আমাদের মতামতের দ্বিতীয় বিষয় মোদিজির নৌটঙ্কি। রাজ্যপালের পদ একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তার কাজ হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে সুষ্ঠু সমন্বয় সাধন করা। কে বলিলেন? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাধার কি হইল আবার অন্তরের ব্যথা। দেশের প্রত্যেক রাজ্যপাল তাদের রাজভবনকে ডিফ্যাক্টো বিজেপি দপ্তর বানিয়ে বসে আছে, রাজ্য সরকারের প্রত্যেকটা কাজে ব্যাগড়া দিতে বসে আছে। সেই রাজ্যপালেরা সামনে বসে আছেন, তাদের মধ্যে অন্তত একজনের বিরুদ্ধে অভিযোগ নারীর শ্লীলতাহানির।
আমাদের প্রধানমন্ত্রী বলছেন এটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। যদি তাই হয় তাহলে আমাদের বোসবাবু এখনো রাজ্যপাল কেন? কিন্তু ওই যে মোদিজি নে ওয়ার রুকুয়া দিয়া পাপা, মোদিজি একজন যুদ্ধ বিশারদ, A plus B whole square extra two A B পেয়েছেন একজন অঙ্কশাস্ত্রের পণ্ডিত, নালা থেকে গ্যাস নিয়ে পাইপ লাগিয়ে স্টোভে চা করার কৌশল জানা একজন ইঞ্জিনিয়ার, সংস্কৃত জানা একজন পুরোহিত। সে সংস্কৃত মন্ত্র যখন বলবেন ও তখন অবশ্য কানে হাত দিতে হবে। তা হোক, এবারে একজন সংবিধান বিশেষজ্ঞ হিসেবে তিনি উঠে এলেন। আহা, একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। মোদিজিকে না দেখলে ভাবাই যেত না যে একই মানুষ একই বিষয়ে কত বিপরীত কথা বলতে পারেন। দু হাজার বারো নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী তখন ভাইব্রেন্ট গুজরাটের মুখ্যমন্ত্রী, কেন্দ্রে কংগ্রেস সরকার, রাজ্যে রাজ্যপাল কংগ্রেসের কমলা বেনিওয়াল। একসময় রাজস্থানের উপমুখ্যমন্ত্রী ছিলেন। কেন্দ্র সরকার ছাব্বিশ এগারোর ঘটনার পরে ন্যাশনাল কাউন্টার টেরোরিজম সেন্টার তৈরি করেছেন। মোদিজি তার বিরাট প্রতিবাদ করছেন। তার বক্তব্য, কেন্দ্র সরকার রাজ্যের কাজে দখলান্দাজি করছে, রাজ্যের কাজে নাক গলাচ্ছে, রাজ্যপাল কংগ্রেস সরকারের হয়ে ষড়যন্ত্র চালাচ্ছেন। আগে হ্যাঁ, দু হাজার বারোতে তিনি হুবহু এই কথা বলেছেন, grab power through the back door, পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করছেন মোদিজি, এটা বলছেন। তার আশঙ্কা, it's a conspiracy to grab power through the back door. Already several opposition leaders are in C B I's dragnet. Now they are bringing N C T C. ভাবুন একবার, মোদিজি বলছেন এমনিতেই সিবিআই দিয়ে ভয় দেখানো হচ্ছিল, এখন এনসিটিসি আনা হচ্ছে। ডক্টর ওম নাগপাল স্মরণে এক সেমিনারে গিয়েছিলেন তিনি এবং সেখানে তিনি বলেছিলেন, কাগজে ছাপা হয়েছিল, Modi also demanded Sarkaria Commission's report on center-state relations and Justice Madan Mohan Punchhi's report on center-state financial relation be implemented. A meeting of Interstate Council should be called immediately and it should not be twice a year. Modi said it should be twice a year. Modi said, quoting Punchhi report, he said governors should not be a political person. But the center unfortunately always trust on Gujarat not only a political person, but someone who had a different political ideology. অর্থাৎ তিনি সরকারিয়া কমিশনের রিপোর্টে কেন্দ্র রাজ্য সম্পর্কে যা বলা আছে বা বিচারপতি মদন মোহন পুঞ্চি কমিটির রিপোর্টে যা বলা আছে তা লাগু করার কথা বললেন। কি বলা আছে বা কি কি বলা আছে তা পরে বলছি, কিন্তু ভাবুন, মোদিজি বলছেন সরকারিয়া কমিশনের সুপারিশ লাগু করতে হবে। তিনি বলছেন আন্তঃরাজ্য কাউন্সিলের বৈঠক বছর অন্তত দুবার করতেই হবে।
কবার হয়েছে এর মধ্যে দু হাজার চোদ্দ থেকে তিনবার, দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ তিনবার হয়েছে। উনি বলছেন বছরে দুবার করে করতে হবে, এটা তোমার ডিম্যান্ড ছিল। ওই বক্তৃতাতেই আমাদের প্রধান সেবক নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী বলেছিলেন যে পুঞ্চি কমিটির রিপোর্ট অনুযায়ী রাজ্যপাল হিসেবে একজন রাজনৈতিক মানে রাজনীতির মানুষকে কখনোই মনোনীত করা উচিত নয়, কিন্তু কেন্দ্র আমাদের ওপর আমাদের বিরোধী রাজনীতির একজনকে চাপিয়ে দিচ্ছে। কে বলেছেন? অবাক হবেন না, এগুলো বলেছেন নরেন্দ্র মোদী। এবার সিনেমার নেক্সট সিন, কাট্টু মোদিজি প্রধানমন্ত্রী, রাজ্যে রাজ্যে রাজ্যপাল নিযুক্ত হয়েছে। প্রতিটা নিযুক্তি রাজনৈতিক শুধু নয়, একশো শতাংশ দলের আর আরএসএস এর লোকজনদের পাঠানো হয়েছে রাজ্যপাল হিসেবে। তার রাজ্যে রাজ্যে গিয়ে তাদের একটাই কাজ তারা করছেন, সেখানকার বিজেপি দলের হেডকোয়ার্টারের কাজ, ওখান থেকে উস্কানি দেওয়া হচ্ছে, সরকার ভাঙার পরিকল্পনা করা হচ্ছে, অপারেশন লোটাস চালানো হচ্ছে রাজভবন থেকে। মোদিজি মিথ্যে বলেন, ডাহা মিথ্যে বলেন, আবার প্রমাণিত তিনি মিথ্যেবাদী। দু চারটে বড় রাজ্যের উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। মহারাষ্ট্র, সি পি রাধাকৃষ্ণন এখন রাজ্যপাল, উনি লোকসভায় বিজেপির সাংসদ ছিলেন, তামিলনাড়ুর বিজেপির রাজ্য সভাপতি ছিলেন। কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান আগে কংগ্রেস করতেন, তারপরে বিজেপিতে জয়েন করেছেন, বিজেপিতে জয়েন করার পরে তাকে রাজ্যপাল করে কেরালায় পাঠানো হয়েছে, এখন তিনি সেখানকার রাজ্যপাল। বিহারের রাজ্যপাল রাজেন্দ্র আরলেকার গোয়াতে বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন। উড়িষ্যার রাজ্যপাল রঘুবর দাস, উনি ঝাড়খণ্ডে বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন। উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল গুজরাটে বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন। রাজস্থানের রাজ্যপাল হরিভাউ বাগড়ে, উনি মহারাষ্ট্রের বিজেপি নেতা, বিধানসভা স্পিকার ছিলেন। মঙ্গুভাই প্যাটেল মধ্যপ্রদেশের রাজ্যপাল, উনি গুজরাটে বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন। সারা দেশের রাজ্যপাল হয় বিজেপির, কয়েকটা রাজ্যে বিজেপির বাছাই করা আমলা, যেমন তামিলনাড়ুতে আর এন রবি আর বাংলায় এই সিভি আনন্দ বোস। এনারা আবার আরো এক কাটি বাড়া। সারাক্ষণই তাদের ব্যুরোক্রেটিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সরকারকে ব্যতিব্যস্ত করার কাজই করে যাচ্ছেন। এই মোদিজি সেদিন বলেছিলেন, চিঠি দিয়ে জানিয়েছিলেন রাজ্যপাল পদে যেন রাজনীতিবিদদের বসানো না হয়। প্রধানমন্ত্রী হয়েই সেসব কথা ভুলে মেরেছেন। এখন নৌটঙ্কি, খুব ভালো করেই জানেন আমাদের রাজ্যের এই কলঙ্কিত নায়কের কথা, কিন্তু ওই যে নৌটঙ্কি নৌটঙ্কি করেই চলেছেন।
আমাদের পরবর্তী বিষয়, অমিত শাহের মিথ্যে ধরা পড়ে গেল। যে কোনো স্বৈরতন্ত্রের মূল ভিত্তি তো মিথ্যে। অনায়াসে মিথ্যে বলে দেওয়াটা স্বৈরতন্ত্রের একটা অস্ত্র, যে মিথ্যে দিয়ে তারা মানুষকে ভুল বোঝায়। কেউ যদি মনে করেন এই বিজেপি রেজিমে কেবল আমাদের প্রধান সেবক নরেন্দ্র মোদী মিথ্যেবাদী, তাহলে ভুল করবেন। আসলে স্বৈরতন্ত্রের প্রতিটা কল কবজা মিথ্যে বলে, চূড়ান্ত মিথ্যে, ডাহা মিথ্যে। মিথ্যে দিয়ে ভয় দেখায়, মিথ্যে দিয়ে ভুল বোঝায়, মিথ্যে দিয়ে লোভ দেখায়, মিথ্যে দিয়ে নিজেদের সমর্থন বাড়ায়। মিথ্যে ছাড়া তাদের গতি নেই। এবং দেখলে অবাক হতে হয় যে কত অনাবশ্যক মিথ্যে এরা বলেই চলে। বিরাট দুর্যোগ নেমে এসেছে কেরালাতে, প্রাকৃতিক দুর্যোগ, ধস নেমে চার পাঁচটা গ্রাম পুরো চাপা পড়ে গেছে, চার পাঁচ ফুট কাদামাটির তলায় মৃতের সংখ্যা, বা বলা ভালো মৃতদেহের সংখ্যা এখন তিনশো ছাড়িয়ে গেছে, কিন্তু নিখোঁজ আরো তিনশোর মতন, যাদের বেঁচে থাকার চান্স খুব কম। এই দুর্ঘটনা প্রাকৃতিক তো বটেই, কিন্তু মানুষের কি কিছুই করার ছিল না? ছিল বই কি। ধ্বংস করা হচ্ছে বন জঙ্গল, পাহাড় কাটা হচ্ছে, অপরিকল্পিতভাবে উন্নয়ন, নদী বাঁধ সব মিলিয়ে প্রকৃতিকে তছনছ করা হচ্ছে। এই সরকার আসার পরে, নরেন্দ্র মোদী সরকার আসার পরে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ আমাদের ধ্বংস হয়েছে গোটা দেশে, এবং সমস্ত নিয়মগুলোকে পাল্টে দেওয়া হয়েছে। আগে একটা জায়গায় বন বা একটা জায়গায় পরিবেশ সংক্রান্ত বিষয়গুলোকে দেখার জন্য যে কমিটি থাকতো সেগুলো সব তুলে দেওয়া হয়েছে। সেগুলো দেখার জন্য যে লোকাল মানুষের কনসেন্ট নিতে হতো সেগুলো তুলে দেওয়া হয়েছে, যার ফলে তছনছ হচ্ছে প্রকৃতি। এবার প্রকৃতি তার জবাব দেবেই, কিন্তু সে তো অনেক বড় ব্যাপার যেগুলোকে এক ঝটকায় অ্যাসেস করা যাবে না। জানিয়ে দেরিতে হলেও মানুষ খানিকটা ভাবনা চিন্তা শুরু করেছেন। কিন্তু ইতিমধ্যেই আমাদের কাছে আধুনিক প্রযুক্তি আছে যা দিয়ে প্রাকৃতিক দুর্যোগের আগাম খবর পাওয়া যায়। সেই খবর পেলে সতর্কতা হিসেবে ব্যবস্থা নেওয়া যায়, প্রাণহানি কম হয়। দেশে আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, জলহাওয়া বা আবহাওয়া দপ্তর সেই কাজটা করে। তারা আগে থেকে সমুদ্রে ঝড়, সাইক্লোন ইত্যাদির খবর দেয়। যারা মাছ ধরতে যায় সমুদ্রে তাদের প্রাণ বাঁচে, উপকূলে যারা থাকেন তাদের প্রাণ বাঁচে। অনেক সময় লাগাতার বৃষ্টি আর তার থেকে বন্যা ইত্যাদিরও আগাম খবর দেন তারা, সাইক্লোনের খবর দেন, তাতে অনেক সুবিধে হয়। তো কেরালার এই ঘটনা ঘটার পরেই অমিত শাহ কোনো ব্যক্তিগত বৈঠক, দলের সভাতে নয়, সংসদে বসেই বলছেন কেরালা সরকারকে বারবার সতর্কবার্তা দেবার পরেও তারা কোনো পদক্ষেপ নেননি, যার ফলে এত প্রাণহানি, এখনো লাশ বেরোচ্ছে। তিনি হিসেব দিচ্ছেন কত তারিখে কি কি সতর্কতা দেওয়া হয়েছে।
উনি রাজনীতি করতে মাঠে নেমে পড়লেন যখন লাশ বেরোচ্ছে মাটির তলা থেকে। এরাই সেই গোত্রের প্রাণী যারা মরা দেখলে তার মাংস মজ্জার হিসেব কষে, কদিন তা থেকে খাবার জুটবে তার হিসেব করে। উনি সেদিন সংসদের তারিখ দেখে জানাচ্ছিলেন কবে কবে সতর্কবার্তা সতর্কবার্তা পাঠানো হয়েছিল। একদিনের মধ্যে সেই আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের তথ্য আমাদের হাতে এসে গেছে। সেখানে খুব পরিষ্কার লেখা আছে, দেখুন, ওয়েনাদ জেলায় ওই তিনটে অঞ্চল যেখানে এই বীভৎস দুর্যোগ নেমে এসেছে সেখানের জন্য সতর্কবার্তা পাঠানো হয়েছিল। অঞ্চলগুলো মানান্থাভাডি, সুলতান বাথরি, ভাইত্রি, তিনটে। উনত্রিশ তারিখ বেলা দুটো তিরিশ থেকে একত্রিশ তারিখ বেলা দুটো তিরিশ পর্যন্ত এই তিনটে এলাকার জন্য সবুজ সতর্কতা জারি করা হয়েছিল। অতিবৃষ্টির কারণে সামান্য কিছু ধস নামতে পারে এটা জানানো হয়েছিল। সবুজ সতর্কতায় কোনোদিনও এলাকা খালি করা হয় না, কেবল সেই খবর টিভি, সমাজ মাধ্যমে এবং জেলা প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া হয়, যাতে এরকম ঘটনার দিকে নজর রাখা যায়। আর বাস্তবে যা ঘটেছে তার সঙ্গে এই সতর্কবার্তার কোনো সম্পর্কই নেই। যা ঘটেছে তা তো প্রলয়। এখন কেউ যদি বলেন আবহাওয়া দপ্তরের ফেলিওর, সেটা আংশিক সত্যি, কারণ বহু এমন ছোট ছোট ভ্যারিয়েবলস থাকে যা বদলে গেলে ফোরকাস্ট, আগাম সতর্কবার্তা ভুল হতে পারে। কাজেই ভুল ফোরকাস্টটা বিষয় নয়। বিষয়টা হলো তিনশো জন মানুষ মারা গেছেন, আরো কত মানুষের দেহ কাদা মাটির তলাতে তা কেউ জানে না। আর এই ধ্বংসের মধ্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, কেরালা রাজ্য সরকার যে কিছু করেনি, বিরোধীরা যে অপদার্থ তা বোঝানোর জন্য অনর্গল মিথ্যে কথা বলে চলেছেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, শকুন কত উঁচুতে আকাশে ওড়ে, কিন্তু তার নজর থাকে ভাগাড়ের দিকে। অমিত শাহকে দেখে সেই কথাটাই আবার মনে পড়ে গেল। আজকে এখানেই শেষ করছি। দেখতে থাকুন BANGLA bAZAR। নমস্কার।